লিখেছেন, ঘোড়ার মাংস খাওয়া যাবে কিনা? ঘোড়ার মাংস খাওয়া নিয়ে এর আগে আমরা একটা প্রশ্ন উত্তর দিয়েছি। ঘোড়ার মাংস খাওয়া নিয়ে অনেক ওলামা ইকরাম এটাকে মাকরুহ বলেছেন, অনেকে এটাকে জায়েজ বলেছেন, তবে এটাকে হারাম কেউ বলেননি।
ঘোড়া এবং হাতির গোশত খাওয়া জায়েজ হবে কি না? হাতির গোশত তো খাবেন না, তবে ঘোড়ার গোশত খাওয়া নিয়ে ওলামায়ে কেরামদের মত পার্থক্য আছে। বিশুদ্ধ কথা অনুযায়ী ঘোড়ার গোশত এটা খাওয়া জায়েজ নাই, ঘোড়ার গোশত খাওয়া জায়েজ নাই।
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে, দেশে ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব ঘোড়ার গোশত খাওয়া যাবে কিনা এই প্রসঙ্গে। সাধারণত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন। যেমন সিহা সিত্তার অন্যতম কিতাব সুনান ইবনে মাজাহ শরীফের 3198 নম্বর হাদিসে উল্লেখ, সুনানু নাসাই শরীফের 4331 নম্বর হাদিসে উল্লেখ, মুসনাদু আহমদের 16817 নম্বর হাদিসে উল্লেখ, সুনানু আবি দাউদের মধ্যে 3790 নম্বর হাদিসের মধ্যে এই হাদিসটি উল্লেখ রয়েছে। এছাড়াও আরো বহু কিতাবে হাদিসটি মুহাদ্দিসিনে কেরামগণ সংকলন করেছেন। বর্ণনাকারী সাহাবী হলেন খালেদ বিন ওয়ালিদ সাইফুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আন লুহুমিল খাইলি ওয়াল বিগালি ওয়াল হামির, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন। এই হাদিসের সনদের মান সম্পর্কে হাম্বলি এবং শাফি মাযহাবের মুহাদ্দিসদের আপত্তির খণ্ডন করে হাফেজুল হাদিস ইমাম তুর্কুমানি রহমাতুল্লাহ আলাইহি তদীয় জওহারুন নকি সেই কিতাবের মধ্যে এবং শারিহুল বুখারী ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি তদীয় উমদাতুল কারি ওই কিতাবের মধ্যে বলেছেন, ইসনাদুহু জাইয়্যিদ, এই হাদিসের সনদ অতি উত্তম শক্তিশালী সনদ, অর্থাৎ আল্লাহর হাবিব ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন। অনুরূপ আরেকটি হাদিস হাফিজুল হাদিস ইমাম নুরুদ্দিন হাইসামি রহমাতুল্লাহ আলাইহির লেখা কাশফুল আস্তার আন জাওয়াইদিল বাজ্জার সেই কিতাবের 2857 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন লুহুমিল খুমুরিল আহলিয়া ওয়াল খাইল ওয়াল বিগাল, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন। এটাও আমরা এখানে পেলাম। ঠিক অনুরূপ হাদিস বর্ণনা করেছেন বিখ্যাত সাহাবী হযরত মিকদাম ইবনে মাআদি রাদিয়াল্লাহু আনহু থেকে। এজন্যই রইসুল মুফাসসিরিন এবং সাহাবীদের মধ্যে যিনি মুফতি ছিলেন তিনি ঘোড়ার গোশত খাওয়াকে মাকরু বলে ফতোয়া দিয়েছেন, যেটা তাফসিরে দুররে মানসুরের মধ্যে পঞ্চম খণ্ডের 112 পৃষ্ঠায় হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি কোট করেছেন এইভাবে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু কানা লুহুমাল খাইলে ইলা আখিরিল ইবারাত। অর্থাৎ হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি ঘোড়ার গোশতকে মাকরু বলে ফতোয়া দিয়েছেন। প্রিয় দর্শক, আপনাদের আরেকটা বিষয় জানা উচিত যে ঘোড়ার গোশত খাওয়ার পক্ষেও কয়েকটি হাদিস শরীফ রয়েছে, যেমন সহিহ বুখারী ও মুসলিমের মধ্যে, অন্যান্য গ্রন্থের মধ্যে উল্লেখ, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, ওয়া আযিনা ফি লুহুমিল খাইলে, অর্থাৎ আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়ার গোশত খাওয়ার অনুমতি দিয়েছেন। এবং হযরতে আসমা বিনত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনার থেকেও রেওয়ায়াত বর্ণিত রয়েছে, তিনারা ঘোড়ার গোশত খেয়েছেন। এই দুইটা বিষয় মূলত একটা প্রেক্ষাপটকে কেন্দ্র করে আলাদা হয়েছে। মনে রাখবেন, ঘোড়ার গোশত প্রিয় নবীজি খাওয়ার অনুমতি দিয়েছেন খাইবরের যুদ্ধের ময়দানে। আপনারা লক্ষ্য করলে দেখবেন যেখানে অনুমতির হাদিস শরীফটা রয়েছে সেখানে স্পষ্ট উল্লেখ রয়েছে। আপনারা ইবারতে লক্ষ্য করলে দেখবেন যে নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা খাইবারা, অর্থাৎ খাইবরের দিনে কিছু জিনিসকে নিষেধ করেছেন এবং ঘোড়ার গোশত খাওয়ার অনুমতি দিয়েছেন। এটা ছিল একটা যুদ্ধের ময়দান। এজন্যই বিখ্যাত তাবেঈ হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কানা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুনা লুহুমাল খাইলি ফি মাগাজিহিম, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কারাম যুদ্ধের সময় ঘোড়ার গোশত খেতেন, সব সময় না, যুদ্ধের সময়। ঠিক অনুরূপ হযরতে জুহরি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন। এজন্য হানাফি মাযহাবের বিখ্যাত মুজতাহিদ ইমাম কাসানি রহমাতুল্লাহ আলাইহি তিনার বাদায়ুস সানাই কিতাবের পঞ্চম খণ্ডের 38 পৃষ্ঠার মধ্যে এই রেওয়ায়েত দুইটি উল্লেখ করে লিখেছেন যে ফাহাজা ইয়াদুল্লু আলা আন্নাহুম কানু ইয়াকুলুনাহা ফি হালিদ দারুরা, অর্থাৎ জরুরি অবস্থা যখন দেখা দিত তখনই সাহাবাই কারাম ঘোড়ার গোশত খেতেন, সব সময় নয়, জরুরি অবস্থার সময়। হানাফি মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ঘোড়ার গোশত খাওয়া সম্পর্কে মাকরুহে তাহরিমা বলেছেন, যেটা হেদায়া সহ বিভিন্ন ফেকার কিতাবে স্পষ্ট উল্লেখ। এমনকি ইমামে আজমেরই ফতোয়াটা বিশুদ্ধ হিসেবে মাজমুউল আনহুরের মধ্যে, হেদায়ার মধ্যে এবং আল মাবসুত লি সারাকসির মধ্যে, ফতোয়ায়ে শামী সহ ফতোয়া আলমগীরি বিভিন্ন কিতাবে এটা উল্লেখ রয়েছে। তবে সাহেবাইন ইমাম মুহাম্মদ ইবনু হাসান, ইমাম আবু ইউসুফ তিনারা আবার বলেছেন এটা মাকরুহে তানজিহি, যেটা জাহিরের রেওয়ায়েতের মধ্যে উল্লেখ রয়েছে। কোন অবস্থাতেই হানাফি মাযহাব মোতাবেক মুতলাকান একেবারে শর্তবিহীন ঘোড়ার গোশত সবাইকে খাওয়া জায়েজ বলার সুযোগ নেই। অতএব প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, মহান আল্লাহ তাআলা আমাদেরকে ভক্ষণ করার জন্য অনেক প্রকার হালাল গোশত দিয়েছেন, যেগুলি নিঃশর্তে আপনারা গ্রহণ করতে পারেন। যেহেতু ঘোড়ার গোশতের বিষয়টা হানাফি মাযহাবের বড় বড় মুস্তাহিদরা, ইমামরা, ওনারা এটাকে মাকরু বলেছেন, কেউ কেউ মাকরুহে তাহরিমা বলেছেন এবং কেউ মাকরুহে তানজিহি বলেছেন। কোনো অবস্থাতেই শর্তবিহীন এটাকে জায়েজ বলেননি এবং খোদ আল্লাহর হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করেছেন। সাহাবাই কারাম যুদ্ধের ময়দানে কিংবা জরুরতে সেটা ভক্ষণ করতেন, কিন্তু সব সময়ের জন্য এটা বৈধ বলা যাবে না। মহান আল্লাহ তাআলা আমাদেরকে হালাল জিন্দেগি গঠন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নতুন এক মাসলা, যেটা কিছুদিন পূর্ব আনাগোনা শুনছিলাম, এখন তো ডাইরেক্ট ফতোয়াই দেওয়া হয়েছে, ঘোড়ার গোশত খাওয়া জায়েজ আছে কিনা। কিশোরগঞ্জ জেলা কটিয়াদিতে এমনটা হয়েছিল 5-6 মাস আগে সম্ভবত। এখন নাকি গাজীপুরে এই ঘোড়ার গোশত জবাই করে বিক্রয় করা হচ্ছে। এর বিধান কি, হুকুম কি? আসলে হানাফি মাযহাব অনুযায়ী আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবের মধ্যে গ্রহণযোগ্য ফতোয়া হলো ঘোড়ার গোশত খাওয়া মাকরুহে তানজিহে। দলিল হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত বুখারী শরীফের হাদিস। কালা, তিনি বলেন, নাহারনা ফারাসান আলা আহদে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালনাহু। নবীর যুগে আমরা ঘোড়া নহর করেছি, জবাই করেছি এবং আমরা খেয়েছি। বুখারী হাদিসের সিরিয়াল 5119, 5510, এই দুইটা হাদিস একসাথে, 5510, 5519, এক জায়গায় দুইটা হাদিস। আবার আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু কাল নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামা খাইবার আন লুহুমিল হুমুরিল আহলিয়াত ওয়া রাখাসা ফিল খাইল। বুখারী শরীফ এই হাদিসের সিরিয়ালটা হলো 5524, 5520, 5520 এবং 5524, এন দুইটা হাদিস জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। খাইবরের বৎসর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন গাধার গোশত খাওয়া থেকে, কিন্তু ঘোড়ার গোশত খেতে অনুমতি দিয়েছেন। 4 নম্বরে আন খালিদ ইবনে ওয়ালিদ আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহা নাকলে লুমিল খাইলি ওয়াল বিগালি ওয়াল হামিরি। এখানে কিন্তু আবু দাউদ শরীফ 3790, এখানে নিষেধের যে হাদিসটা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের হাল, এখানে বলা হয়েছে নবী নিষেধ করেছেন ঘোড়ার গোশত, খচ্চরের গোশত, গাধার গোশত খাওয়া থেকে। কিন্তু বিষয়টা হইল খালেদ বিন ওয়ালিদের হাদিসের সনদে এক রাবি নাম তার বাকিয়া, তিনি সর্বসম্মতিক্রমে দুর্বল, তাই বিশুদ্ধ ও সুস্পষ্ট হাদিসের বিপরীতে তার এই দুর্বল হাদিস গ্রহণযোগ্য না। এখানেই সমস্যাটা যে আবু দাউদের যে হাদিসের মধ্যে নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন আকলে লুমিল খাইলি ওয়াল বিগালি ওয়াল হামিরি, গাদা খচ্চর এবং ঘোড়ার গোশত খাওয়া থেকে নিষেধ করেছেন। এই নিষেধ যে হাদিসের মধ্যে করেছেন ওই হাদিসে বাকিয়া নামক এক রাবি আছে, এর সর্বসম্মতিক্রমে দুর্বল, দুর্বল হলে হাদিস একটা জয়ীফ, আর একটা জয়ীফ হাদিস বুখারীর বিশুদ্ধ হাদিসের কি করতে পারে না, মোকাবেলা করতে পারে না। শেষ আগে বলতেছেন ওয়াল খাইল ওয়াকিল আন্না আবা হানিফা রাজান হুরমতি ক্বাবলা মাউতি বিসালাসাতি আইয়ামিন ওয়া আলাইহিল ফাতাওয়া। ইমামে আবু হানিফা প্রথমে হারামের পক্ষে ছিলেন, কিন্তু এন্তেকালের 3 দিন পূর্বে বলতেছে কি লাইন্না আবা হানিফা রাজান হুরমতি কাবলা মাউতি বিসালাসাতি আইয়াম, তার এন্তেকালের 3 দিন পূর্বে রুজু করেছেন হারাম হওয়া থেকে। ওয়ালাইল ফতোয়া, এর উপর ফতোয়া, ওয়ালাইল ফতোয়া ফাহুয়া মাকরুন কিরাআতা তানজিহিন। এখানে ওয়ালাইল ফতোয়া বলার পরে এরপরে বলেন ফাহুয়া মাকরুহুন কিরাআতা তানজিহিন ওয়া হুয়া জাহিরুর রিওয়ায়াতি কামা ফি কিফায়াতিল বাইহাকি ওয়া হুয়া সহিহু আলা মা যাকারা ফাখরুল ইসলাম ওয়া গায়রু কোহিস্তানি রদ্দুল মুহতার মানে ফতোয়া শামি মাকতাবায়ে জাকারিয়া খণ্ড 9 432 পৃষ্ঠা। সার কথা হলো ঘোড়ার গোশত খাওয়া মাকরুহে তানজিহি, আর মাকরুহে তানজিহি থেকেও মুত্তাকিনদের বিরত থাকা আবশ্যক। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন।
হুজুর, ইদানিং খুব দেখা যাচ্ছে ঘোড়া জবাই করে খাওয়া হচ্ছে, ইসলাম এটা কতটুকু জায়েজ? কেউ যদি অবৈধ পথে বিদেশ যায় তাহলে তার উপার্জিত টাকা হালাল নাকি হারাম? যদি হারাম হয় তাহলে করণীয় কি? দেখেন, বর্তমান বিশ্বে যে বর্ডার ব্যবস্থা, এটা ইসলাম অনুমোদন করে না। বুঝেন নাই কথা? বর্তমান বিশ্বে যে বর্ডার ব্যবস্থা, এটা ইসলাম অনুমোদন। ইসলামের যে কনসেপ্ট, পুরো পৃথিবীর মালিককে, এই মানুষগুলোর আদি পিতাকে আদম, সুতরাং গোটা পৃথিবী হচ্ছে সমস্ত মানুষের জন্য বসবাসযোগ্য। এখন এই পৃথিবীতে যাদের মাল আছে তারা ভালো থাকে, এরা অস্ত্র আছে এরা একভাবে নিজের অধিকার বাস্তবায়ন করে, যাদের অস্ত্র নাই এদেরকে মানুষ কুকুর বিলাইয়ের মতো মনে করে। আফ্রিকার মানুষ একদিকে না খেয়ে মরতেছে, আরেকজনের আরেক দেশের মধ্যে দেখেন খাইয়া ওই খাবার পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, খাওয়ার লোক নাই। এই যে ভোগবাদী সমাজ, এই সমাজ ব্যবস্থা ভেঙে পড়তো যদি কোরআন এই সমাজের মধ্যে থাকতো, ঠিক কিনা ভাইরা আমার? কোরআন এই কথাই বলে যে রাষ্ট্রের মধ্যে বর্ডার যে ব্যবস্থা, এই ব্যবস্থা এভাবে থাকবে না।
ইসলামিক রাষ্ট্র যদি থাকে এক হুকুম, যদি বিধর্মীদের রাষ্ট্র থাকে তাহলে আর এক হুকুম। কিন্তু আমরা যেটা দেখি যে আমেরিকায় যাইতে পারবে না, কানাডায় যাইতে পারবে না, অমুকে যাইতে পারবে না, তমুক জায়গায় যাইতে পারবে না, এই যে এই অবস্থা, এই অবস্থা আসলে ইসলাম এগুলোকে নিরুৎসাহিত করে। সারা পৃথিবী হবে একটা পাসপোর্টে, সব পৃথিবীর মানুষ হাসরের ময়দানের মতো চলবে, কোনো দেশ থাকবে না, কোনো সমাজ থাকবে না, সারা পৃথিবীর মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। আল্লাহ সুস্থতার সাথে পৃথিবীবাসীকে এরকম হওয়ার তৌফিক দান করুক, আমিন বলেন। তাহলে মুসলমানদের মধ্যে গ্রুপিং মারামারি দরকার আছে না নাই? আছে। সারা এক উম্মা কনসেপ্ট, উম্মাতান ওয়াহিদা। কে হানাফি, কে আহলে হাদিস, কে মাযহাবি, কে জামাতি, কে হেফাজতি, এগুলো দেখবো না। আমাদের বড় পরিচয় আমরা ইসলামিক, আমরা মুসলিম, আমাদের বড় পরিচয় আমার আল্লাহ এক, আমার নবী এক, আমার কোরআন এক, ঠিক না? পারবো না ইনশাল্লাহ? আল্লাহ কবুল করুক। হুজুর ইদানিং খুব দেখা যাচ্ছে ঘোড়া জবাই করে খাওয়া হচ্ছে, ইসলাম এটা কতটুকু জায়েজ? হানাফি মাযহাবের রায় অনুযায়ী এক শ্রেণীর ওলামা ইকরাম বলতেছে এটা না জায়েজ, আল্লাহ নবী নিষেধ করেছে। নবীজি নিষেধ করেছিলেন কখন? যে ঘোড়া জিহাদের আগে খাওয়া শুরু করেছে সাহাবীরা, বলছে এইভাবে যদি খাওয়া শুরু করো তাহলে যুদ্ধের জন্য ঘোড়া পাইব কোথায়, নিষেধ করেছিলেন। কিন্তু উজবেকিস্তান, তারপরে রাশিয়া বেল্টের মুসলিম দেশগুলা, এই দেশগুলোর প্রত্যেকটা দেশের মানুষ ঘোড়া খায়। কেন? এরা বলে যে নবীজি যে বলেছিলেন সেই সময়, সে সময়ের মাসআলা সেটা ছিল ক্ষেত্র বিশেষে, এখন কি যুদ্ধ ঘোড়া নিয়ে হয়? এই জন্য এরা খায়। এখন আপনার তবিয়তের সাথে আপনি মিলান, যদি আপনি মনে করেন যে খাইতে আপনার ভাল লাগে আপনি খাবেন, যদি খাইতে ভাল লাগে না তো আপনি খাবেন না। হানাফি মাযহাব এক্ষেত্রে খুব শক্ত যে না খাওয়া যাবে না, এই জন্য আমরা খাই না। কিন্তু অন্যান্য মাযহাব এক্ষেত্রে শিথিল, এরা বলে যে খাওয়া যাবে, এই জন্য তারা খায়। তো মাসালাটা নিয়ে মতবিরোধ আছে। এখন আপনি কোন পক্ষে? আপনি আমারে বলবেন হুজুর আপনি কি খাইছেন? আমি খাই নাই, সাদিক আজহারি ভাই খাইছে। বোঝেন নাই? আপনাদের এখানে ওয়াজ করছে না সাদিক আজহারি ভাই? সাদিক আজহারি ভাই খাইছে, হ্যাঁ সাদিকুর রহমান আজহারি সাহেব উনি খাইছে, আমরা একসাথে সফর করেছিলাম, খেয়েছে। কারণ মাসালাটা নিয়ে মতবিরোধ আছে। এখন আপনার তবিয়তে যদি ভাল লাগে আপনি খাইতে পারেন, এটা হারাম কিছু না, শুকুরের গোস্তের মতো হারাম না।
আসসালামু আলাইকুম।
যেমন আজকালকার যুগে ঘোড়ার গোস্ত কি হালাল না হারাম? এদিক থেকে হারামও শুনছি, আবার হালালও শুনছি। হ্যাঁ হ্যাঁ, কারা হারাম বলছেন হাত উঠান। ঘোড়ার গোস্ত হারাম, মেলাগুলো হাত উঠেছে মাশাআল্লাহ, দেখছেন না ঘোড়ার গোস্ত হারাম। আচ্ছা, কারা হালাল বলছেন হাত উঠান। এতগুলো লোক সবাই খেতে চায় ঘোড়া, আর আপনারা কয়েকজন খেতে চান। সুবহানাল্লাহ, দেখলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মদিনার ছাত্র, ঘোড়ার গোস্ত হালাল না হারাম? হালাল। জি, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মযহাবে ঘোড়ার গোস্ত হারাম, বোঝা গেছে? যারা নিজে হানাফি সাইনবোর্ড রেখেছেন তাদের জন্য হারাম।
কথা বুঝতে পারছেন? হানাফি যদি হন তাহলে হারাম, কারণ আপনি পাবন্দি করছেন আমি হানাফি থাকবো, আমি ওই হাদিসে হালাল থাকলো না, আমার কাছে হালাল না, আমার কাছে হানফিটা এক নম্বরে, দুই নম্বরে হাদিস, আমাদের মোতাবেক হাদিস পাই যদি মনোপুত তাহলে নিলাম, না হলে মাস সালামা, ঠিক না? এটাই তো মযহাবের মুশকিলটা। আর যারা বলছেন না আমাদের আসল হচ্ছে কোরআন এবং হাদিস, কোরআন হাদিসের মুআফিক যদি আবু হানিফার কথা পাই সেটাও নেব, আর কোরআন হাদিসের মুআফিক অনুকূলে যদি শাফিরটা পাই সেটাও নেব, কোরআন হাদিসের মুআফিক যদি মালিকেরটা পাই, আহমদেরটা পাই, আর কারো পাই তাও নেব, আপনার কথাও নেব যদি কোরআন হাদিসের মুআফিক হয়, ঠিক না? কিন্তু কোরআন হাদিসের উল্টা হলে যতই বড় কোনো ব্যক্তিত্ব হোক না তার কথা নেওয়া যাবে না। এটাই না শিখিয়েছেন চার ইমাম, সেখানে নেই উতরুকু কাউলি লিকাউলি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের কথার সামনে আমার কথাকে ছেড়ে দিও। উতরুকু কাউলি লিকাউলি সাহাবা, সাহাবা ইকরামের কথার সামনে আমার কথাকে ছুঁড়ে ফেলে দিও। আবু হানিফার শিক্ষা এটা রাহিমাহুল্লাহ। কিন্তু আসল আমরা তো আসল হানাফি হইতে পারি না, নকল হানাফি আসলে। কথা বোঝা গেছে?
হ্যাঁ, ঘোড়ার মাংস, ঘোড়ার মাংস তো যদি কোনো প্রকার আমাদের দৃষ্টিতে হালাল, কেননা হারাম হওয়ার তো কোনো কারণ, কোনো কিছু উল্লেখ নাই। হারাম হওয়ার জন্য যেগুলো লাগে, হারাম হওয়ার জন্য কি লাগে, হারাম হওয়ার জন্য যে কারণগুলো লাগে সেগুলো মাথায় রাখবেন। হারাম হওয়ার জন্য কি কারণগুলো লাগে সেটা মাথায় রাখতে হবে। এই যে ভাই, আপনি প্রশ্ন করে অন্যদিক চলে গেলেন কেন? প্রশ্ন করেছেন, উত্তর শুনতে হবে না? হ্যাঁ, উত্তর না শুনে অন্যদিকে তাকাচ্ছেন। হালাল হওয়ার দলিল লাগে না, হারাম হওয়ার দলিল লাগে। এটা কি বুঝেন? আমি বললাম যে এই জমিটা আমার, এটার দলিল লাগে না? আমি বললাম এই জমিটা আমার না, এটার দলিল লাগে? কোনটার দলিল লাগে? যদি বলি আমার তাহলে লাগবে, কথা বুঝেননি? আর যদি বলি আমার না তাহলে কোনো দলিল লাগবে না। এটা হচ্ছে ইবাদতের ক্ষেত্রে। আর মুআমালাতের ক্ষেত্রে হারামের দলিল লাগবে, হালালের দলিল লাগবে না। আল্লাহ রাসূল এবং আল্লাহ যা হারাম করেননি কিয়ামত পর্যন্ত যা কিছু আবিষ্কার হবে সবই হালাল। আর যা তারা হারাম করে গেছেন তা বাদ দিয়ে কিয়ামত পর্যন্ত যা আসবে সবই হালাল। তো পশু প্রাণীর হালাল হওয়ার ক্ষেত্রে কয়েকটা নিয়ম আছে। সেটা হচ্ছে পশু প্রাণীর মধ্যে কি কি হারাম? এক, যে পশু প্রাণী হিংস্র, মানে আরেকজনকে শিকার করে। কি আরেকজনকে শিকার করে? বাঘ আরেকজনকে শিকার করে, ভাল্লুক আরেকজনকে শিকার করে, সিংহ আরেকজনকে শিকার করে, শিয়াল আরেকজনকে শিকার করে। প্রত্যেক যে প্রাণী আরেকজনকে শিকার করে হিংস্র, সেটা খাওয়া হারাম। প্রত্যেক যে প্রাণীর থাবা আছে, থাবা, সেই প্রাণী খাওয়া হারাম। প্রত্যেক যে প্রাণীর এই শিকারী দাঁত আছে, মানুষের শিকারী দাঁত আছে, দুই দিকে উঁচা, উপর দিকে, এই দিকেও দুইটা উঁচা, এরকম প্রত্যেক যে প্রাণীর এরকম দাঁত আছে সেই প্রাণী খাওয়া হারাম। প্রত্যেক যে প্রাণী অপবিত্র জিনিস ভক্ষণ করে তা খাওয়া হারাম। অনেক পাখি আছে, অনেক মুরগি আছে যারা মানুষের গু খেয়ে বেড়ায়। কোনো মুরগি যদি এমন হয় যে মানুষের গু খেয়ে বেড়ায়, তো ওই মুরগির গোস্ত খাওয়াও হারাম। প্রত্যেক যে প্রাণী অপবিত্র জিনিস দ্বারা তার শরীর গঠিত, সেই প্রাণী খাওয়া হারাম। যেমন শুকুর অপবিত্র জিনিস খেয়ে বেড়ায়, গু, মুত, পেশাব, পায়খানা এগুলো খেয়ে বেড়ায়, যেন শুকুরের গোস্ত খাওয়া হারাম, ঠিক আছে। মৃত প্রাণীর গোস্ত খাওয়া হারাম, রক্ত খাওয়া হারাম, শুকুরের গোস্ত খাওয়া হারাম। এই যে এতগুলো হারাম বললাম, এগুলোর বাইরে এখন যা কিছু আছে সবই হালাল। কথা মানে বুঝাতে পারে? যদি রুচি হয় খাবেন, রুচি না হলে খাবেন না।
পালতেছে বিভিন্ন সেনাবাহিনী বা বিভিন্ন ঘোড়া পালে, কেন? ঘোড়া ছাড়া সামনে আগানো যায় না, এবং ঘোড়া দিয়েই তাদের একটা কসরত দেখায়, ঘোড়া ঘোড়সওয়ারে দৌড়ায় কিভাবে দেখাচ্ছে। তাহলে বোঝা গেল ঘোড়া থাকবেই কিয়ামত পর্যন্ত। এই জন্য ঘোড়া যেন বিনষ্ট না হয়, খেয়ে ফেললে তো শেষ হয়ে যাবে, এই জন্য তিনি খাওয়াটা অপছন্দ করেছেন। ঘোড়ার গোশত খাওয়া আসলে হারাম না, ঘোড়ার গোশত খাওয়া হারাম এর কোনো সহি দলিল নেই। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একবার ঘোড়ার গোশত খেয়েছেন, প্রমাণ পাওয়া গেছে, সাহাবা কেরাম ঘোড়ার গোশত খেয়েছেন, প্রমাণিত সত্য এটা। তাহলে পরে খানি রাসূল এরপরে খানে প্রমাণিত। তাহলে অভাব হলে, বিপদে পড়লে, সমস্যাগ্রস্ত হলে মুসলিমরা ঘোড়ার গোশত খেতে পারবে, এতে কোনো সমস্যা নেই। এবং এমনিও খেতে পারবে যদি এটা কোনো যুদ্ধের কারণে ব্যবহৃত হচ্ছে না, এমন কোনো ঘোড়া হয় মরে যাচ্ছে বা এটা আর কোনো কাজ ব্যবহৃত হচ্ছে না, কাউকে দেওয়া যাচ্ছে না, কি করবে, বৃদ্ধ হয়ে গেছে, এটা জবে করে খেলেও কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। কিন্তু যেগুলো যুদ্ধে ব্যবহৃত হবে সেগুলো যেন কেউ না খায়, কারণ সেগুলো বড় বড় আছে, বড় কাজের জন্য রেখে দেওয়া হয়েছে, শুধু খাওয়া দাওয়া নয়।
ঘোড়ার গোশত খাওয়া হারাম কেন? কি আপনাকে বলছেন ঘোড়ার গোশত খাওয়া হারাম? সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত ঘোড়ার গোশত খাওয়া হালাল। কাজে হারাম কে করেছে? আপনার মাযহাবে, আপনার ইমামে। আল্লাহ যা হালাল করেছেন কেউ হারাম করতে পারে নাকি? ঘোড়ার গোশত খাওয়া হালাল, তবে ঘোড়ার গোশত কিনে খাওয়ার কার টাকা আছে? ঘোড়া এমনি তো কিনা যায় না, এমনি পাওয়া যায় না। কাজে কেউ যদি ঘোড়ার গোশত খাইতে চায়, জায়েজ আছে, হারাম বলার কোনো অধিকার নেই। আল্লাহ যা হালাল করেছেন তা হারাম বলা একটা কুফরি পর্যায়ের পাপ হতে পারে কেউ অস্বীকার করলে।
ঘোড়ার মাংস খাওয়া হারাম নাকি হালাল, এটাতেও আমাদের ওলামায়ে কেরামের ইখতিলাফ আছে। তবে আমার যতটুকু মনে পড়ে মুহাক্কিক ওলামায়ে কেরাম।